থেকে খরিদ্দার একটু কম নাই। টুপি তো আগের দিন যেরকম চলে এলো, আজকের ভালো চলা কথা, আজকে তো ভালো মাল নিয়ে আসে।
কত এটা? বিটা গেছে না বিটি গেছে?
ওইটা আছে ওর ভিতর আছে না, আর ডবল আছে না, তাই দেখতে আগে দেড়শো টাকা দিতে হবে না।
বেটা না বিটি?
ও বিটিরাও ভরতে পারে, বিটারাও ভরতে পারে, সমস্যা নেই।
যে মরবে তার।
ও ভাই দেন আজকে ছাড়ে দিয়ে দিবা না আজকে। এ বাচ্চা বাচ্চা লন দেড়শো টাকা, বাচ্চা বাচ্চা লন দেড়শো টাকা। গামছা আছে, ট্রাউজার আছে, হাফ প্যান্ট না ফুল প্যান্ট আছে, হাফ প্যান্ট পরে নামাজ টামাজ হবে না। হ্যাঁ আসেন, মোটে কথা
ভাই এই জিনিসটা দেখান তো ভাই,
ভাই, এটা ভালো মাল বুঝছেন, সাদা দেবো না এটাই দেবো।
দেখি তারপর হচ্ছে।
এটা দেখেন
কত ভাই প্রাইস?
এই মালটা ভালো মাল বুঝেছেন আপনার,
তো থ্রি কোয়ার্টার পরে।
অরিজিনাল সুতি, আপনি দুইশো টাকা দিয়ে নেন।
ভাই মাল ছুটি দোকান যাই হোক, আপনি পঞ্চাশটা দেবেন না মালটা?
ও ভাই মাল দেন, আপনি ওই কাপড় কিনতে পারবেন না, ওরাম দাম আমাকে কিনে আনে ভাই, আপনি কিনতে পারবেন না, যান খালি খালি ঝামেলা করেন না। এই কাপড়ের বাস দেয় আপনি বাংলেন, খালি কিনতে পারবেন না ভাই।
বেচেন ভাই ফুটপাতে দাঁড়ায় মাল, আবার নেন গার্মেন্টস মানে শোরুমেরই মালের দাম চান। আর মিয়া।
মানুষের যে বর্তমান মন মানসিকতা, এটা বেচা কেনা করে তো লাইন নেই। আমরা ফুটপাতে বেচা কেনা করতেছি, এই টাকা দিয়ে বাপ্পার ওষুধ কিনবো, তারপরে বিভিন্ন বিদ্যুৎ বিল দেওয়া লাগে, এ মানুষের তো চলা গেল না।
কি অবস্থা খাইরুল ভাই? কি বক বক করতেছেন কেমন? মনে কি যেন মন খারাপ মনে হচ্ছে।
আরে ভাই বক বক করবো না, এই মালগুলো মানুষ ধরলে একটা লেভেল দাম কোক, আমি দুইশো টাকা বলেছি, উনি একশো আশি কোক, কিন্তু মোটে পঞ্চাশ টাকা কিভাবে কয়, আমাকে মানুষ বলে মনে করেন। অথচ এই মালটাই কিন্তু ভালো দোকানে গেলি, ভিআইপি দোকানে গেলে যা বলতে তাই দিয়ে কিনে নিয়ে এসছে। তাই করবো না কি আর সমস্যা, তাছাড়া সমস্যা না ভাই, তাই দোকান বন্ধ করে দেবো ভাই। তা কিছু নেবেন না? আমি তো এগুলো তো
খায়রুল ভাই, ওসব কথা দিয়ে মন খারাপ করার কোনো কারণ নেই। কিছু ফালতু কাস্টমার থাকবে, ওইগুলো নিয়ে চিন্তা করা যাবে না। ব্যবসা তো ভালো জিনিস। তোমার যদি ঘর নিয়ে আর সামর্থ্য থাকতো তাহলে তো আর এই জায়গায় ফুটপাতে ব্যবসা করতে আসতে না। আর মানুষের বিবেক করা উচিত, আজকাল বিবেক নেই মানুষের। কি খবর কও, তুমি তোমার মতো ব্যবসা করো, ওই যে মনে করো যে উল্টো পাল্টা দাম করলো বেচলে না, ব্যাস যা কয় কই বেড়ে, মন খারাপ করার দরকার।
কত ভাই এই যে?
এই যেগুলো নিয়ে নামাজ কালাম পড়া যায় একটু পুরো বিশিষ্ট মানুষ, এগুলো টাইট ফিট হয় না। আর এগুলো টাকুর নিচে এগুলো ওটা তো হারাম, ওটা দরকার নেই। যেগুলো একটু ছোটো আছে ওইগুলো নাও, আর এতে এতে লুজ হবে না। যেগুলো নিলে একটু একটু বসা যায় নামাজ কালামে, প্রসাব পায়খানা ইত্যাদি, এগুলো নিতে। আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা ফুটপাতে কাপড় সহ বিভিন্ন কিছু ক্রয় বিক্রয় করে।
তাদের সাথে যেরকম আচরণ করে তাদেরকে মানুষই মনে করা হয় না। আসলে এটা করা উচিত না, কারণ এই ফুটপাতে যে সমস্ত ভাইয়েরা তরি তরকারি কাপড় নিয়ে বসছে তারা পেটের দায়ে বসছে, হয়তোবা এই বিক্রি করে তার পরিবার চালাবে, সংসার চালাবে, আবার এখান থেকে কিছু দানও করবে। তাদেরকে আমাদের ন্যায্য মূল্য দিয়ে তাদের পোশাক বা তাদের থেকে যে কোনো পণ্য ক্রয় করা উচিত। তাদের সাথে অন্যরকম ব্যবহার করাটা উচিত না, এটা মুমিনের খাসলাত না। সুন্দর ব্যবহার তাদের সাথে করা, আমি কিনতে পারি আর না পারি, আমার ব্যবহারের মাধ্যমে কোনো একজন মানুষ যেন কষ্ট না পায় এদিকে লক্ষ্য রাখা একজন মুমিনের নৈতিক।